আসসালামু আলাইকুম viewers, welcome to Bipa's Kitchen and Vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন recipe নিয়ে আপনাদের মাঝে। আজকের রেসিপিটি হচ্ছে পোয়া মাছের ভুনা। তো কিভাবে তৈরি করলাম পোয়া মাছের ভুনাটি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করে দিব। তো শুরুতে বলে দিচ্ছি, আমার চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার এবং subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপিটি। তো প্রথমে একটি কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার জন্য তেল। এখানে 1/4 কাপ তেল দিয়েছি আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে ভালোভাবে ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 2 টেবিল চামচ। এটাকে ভালো মতন 2 মিনিট কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি এখানে একটা টমেটো। এখানে টমেটোটাকে আমি চিকন করে স্লাইস করে কেটে নিয়েছি। আরও 2 মিনিট ভালো করে টমেটোটা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, স্বাদ অনুযায়ী। লবণটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি মশলা দেওয়ার জন্য পানি। শুকনা মশলা এখন অ্যাড করব। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে হলুদ মরিচ ধনিয়া গুঁড়া আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া হাফ চা চামচ পরিমাণে। এখন মশলাগুলোকে যতক্ষণ পর্যন্ত না পানিটা শুকিয়ে তেলে উপরে ভেসে উঠছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। আর চেষ্টা করবেন টমেটোটাকে এভাবে হাত দিয়ে চেপে চেপে একটু নরম করে দেওয়ার জন্য, তাহলে মশলাটা খুব ভালো একটা ফ্লেভার ছাড়বে। আর এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা আলু। আলুটাকে একটু চিকন করে স্লাইস করে কেটে নিয়েছি। এখন 2 মিনিট আবারও একটু আলু দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি পোয়া মাছ। মাছগুলোকে দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট একটু কষিয়ে নিতে হবে। মাছটা যেন ভেঙে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে, আলতো হাতে কাজটা করতে হবে। চাইলে আপনারা মাছটাকে ভেজেও দিতে পারেন, তবে এইভাবে ভুনা করলে মাছটা খুব টেস্ট ভালো আসে, তাই আমি ভাজা ছাড়া এভাবে আজকে তৈরি করছি। আপনারা চাইলে মাছটা ভেজেও দিতে পারেন। এখন রান্নার জন্য ফাইনালি পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে একটু নেড়ে এখন ঢাকনা দিয়ে দিব যতক্ষণ পর্যন্ত না মাছ থেকে একটা বলক চলে আসছে।
তো এই তো দেখতে পাচ্ছেন পানিটার মধ্যে বলক চলে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখানে আমি আস্ত কাঁচামরিচ দিয়েছি একটু মাঝখান থেকে ভেঙে, আর দিয়ে দিলাম একটা টমেটো 4 ফালি করে। একটু নেড়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে দেব যতক্ষণ পর্যন্ত না ফাইনালি রান্নাটা হয়ে যাচ্ছে। তো এই তো তৈরি হয়ে গেল আজকে আমার পোয়া মাছের ভুনা রেসিপিটি। একটু হালকা হালকা ঝোল রেখেছি, এইভাবেই রান্না করলে পোয়া মাছটা খেতে খুব দারুণ লাগে। তো আজকের আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করছি আমার রেসিপিটি আজকে আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার এবং subscribe করে দিবেন। subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে চলে যাবে। তো আর কথা বাড়াচ্ছি না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bipa's Kitchen and Vlog-এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।